একটা বছরে আমার 11,75,000 টাকা নেট লস, এই একটা বছর। আর 2010 সালের কথা বাদ দিলাম। এই যে আবু হেনা সাহেব বড় বড় কথা বলছে, আগে যখন শেয়ার বাজার পতন হইতো উনি বলতো এটা করবো সেটা করবো। ওনাকে যে এখন আইসিবির দায়িত্ব দিলেন, 3,000 কোটি টাকা দিলেন, এই টাকাটা উনি কোন খাতে ব্যয় করছে আপনি কি একবার দেখছেন? আজকে ইন্ডেক্স কোথায় আসছে? আপনি 120 টাকা শেয়ার এখন 55-60 টাকা আসছে, 24-25 টাকা লেভেলের শেয়ার 12 টাকা 13 টাকা, আর যেগুলো 12 টাকা 13 টাকা এগুলো 3 টাকা বায়ার নাই। এই ইপিএস প্লাস, এই ইপিএস মাইনাস। আজকে এই লাগাতার কয়দিনে 300 পয়েন্ট লাগাতার এই চলতি মাসে প্রায় 400 থেকে 450 পয়েন্ট লাগাতার ভাবে পড়ছে, এবং আজকেও দেখেন 17টা 18 পয়েন্ট মাইনাস হচ্ছে। তো মানুষ কিভাবে এই জায়গার ভিতরে বিনিয়োগ করবে আপনি বলেন? একটা সারা পৃথিবীতে যে দেশে পুঁজিবাজার ভালো না, সেই দেশের অর্থনৈতিক অবস্থা কখনো ভালো হতে পারে না। আপনারা ভালো করে জানেন, আপনারা সবাই ইনভেস্ট করছেন। টাকা হারানো কিন্তু অনেক বড় শোক। একটা উপযুক্ত পুত্র মারা গেলেও তার শোক সামলানো যায়, কিন্তু টাকা শোক সামলানো যায় না। আমি হারিয়েছি, আমি বুঝেছি যে টাকা কি জিনিস। আমার এই পর্যন্ত যা লস করেছি, আজকে আমি পথের ফকির হয়ে গেছি। আমার অলমোস্ট 3 কোটি টাকার উপরে এই শেয়ার বাজার 2010 সাল থেকে এ পর্যন্ত লস হয়েছে। বহুবার পত্র পত্রিকা টিভিতে দেখাইছে। এটা তো কোনো বাজার না ভাই, এখানে কে ইনভেস্ট করবে আপনি বলেন? এরা কোনো নীতি নির্ধারক লোক, এদের কোনো যোগ্যতা আছে? এদের তো কোনো যোগ্যতা নাই। এরা কিভাবে পুঁজিবাজার চালাবে আপনি বলেন? এরা পুঁজিবাজারের ব্যাপারে এদের কোনো আইডিয়া নাই। আমাদের প্রফেসর ইউনূস সাহেব বর্তমান আমাদের উপদেষ্টা, উনি প্রথম ক্ষমতায় এসে 600 কোটি টাকা জিপির টাকা উনি মাফ করে দিয়ে গেছে। তো ওনার তো 600 কোটি টাকা দান্দা হয়ে গেছে। আর কি চায় একটা মানুষের জীবনে কত কোটি টাকা লাগে? উনি 600 কোটি টাকা দিচ্ছে। সেই শেয়ার 10 টাকা 11 টাকার ইপিএস ফাট করে সেটাতে 4 টাকা চলে আসছে। আপনি কি এমন খোদার গজব পড়ছে ওনার কোম্পানির উপরে বলেন? উনি এত ভালো ব্যবসা করে, বাতাসের ব্যবসা করে, সেই 11 টাকার 10 টাকা 11 টাকার ইপিএস হঠাৎ করে গ্রামীণ ফোন গত পরশু দিন তার আগের দিন ইপিএস অর্ধেকেরও কম আইসা সেটা 30-40 টাকা কমে গেছে। তাহলে মানুষ কিভাবে এখানে আস্থা দিবে? আপনি কিভাবে এখানে টাকা বিনিয়োগ করবেন? এটা কোনো দেশ ভাই, এটা কোনো সভ্য দেশ আপনি বলেন? আর মানুষ কত কষ্ট করবে আপনি বলেন? যার যা ছিল জায়গা সম্পদ সোনা গয়না বিক্রি করে আশায় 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 বারবার আমরা এখানে এসে ধোকা খাই। এই যে বর্তমানে যে মাকসুদকে বসাইছে, ওনার কি যোগ্যতা ছিল? শেয়ার বাজার বোঝে কিছু? উনি যে যে প্রতিষ্ঠানে ছিল সবগুলো প্রতিষ্ঠান উনি ধ্বংস করে আসছেন। এমন একটা বেহায়া, এমন একটা নির্লজ্জ, এমন একটা খারাপ বাংলাদেশের ইতিহাসে এরকম অভদ্র, এরকম স্বৈরাচার, এরকম বেয়াদব লোক বাংলাদেশের জীবনে, শেয়ার বাজারের জীবনে আসে না। এ একটা অমানুষ, এদের বিচার আল্লাহ করবে, সময় লাগবে। আপনি দেখেন মানুষ খায়, ওরা খাইতে খাইতে এক একটা হাতি হয়ে গেছে।